টাউন হলে 9 দিন ব্যাপী বইমেলা চলছে। আজকে বইমেলার ষষ্ঠ দিন এবং পাঠকের অনেক বেশি আপনারা ভিড় দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ইতিমধ্যে দাঁড়িয়ে আছি যে কুমিল্লা টাউন হল মাঠে। আমরা কিন্তু বিশেষ করে দেখছি যে আমার পেছনে যে মেলাটি দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসন যে 9 দিন ব্যাপী মেলাটি আজকে কিন্তু ঠিক ষষ্ঠ দিন আপডেট, যারা স্টল ইউজ করতেছে তারা কি পরিমাণ বই বিক্রি করতে পেরেছে আসলে তাদের জানবো। এর পাশাপাশি আয়োজিত যে সাংস্কৃতিক অনুষ্ঠানটিও কিন্তু আমাদের বিপরীতে হচ্ছে, ঠিক আমরা আজকে এটার বিষয় বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। এতক্ষণ পর্যন্ত ক্রাইম বার্তা থেকে ছিলাম মোহাম্মদ সিয়াব হোসেন প্রীতম। চোখ রাখুন কুমিল্লা ক্রাইম বার্তা।
কুমিল্লা জেলা প্রশাসনের আয়োজনে বইমেলা জমজমাট, বিক্রি হচ্ছে চমৎকার। কুমিল্লা জেলার পাঠপ্রেমীদের মিলন মেলায় পরিণত হয়েছে চলমান বইমেলা। জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই বইমেলায় প্রতিদিনই বাড়ছে দর্শনার্থী ও ক্রেতাদের ভিড়। বিশেষ করে বিকেলের পর থেকে বিভিন্ন বয়সের মানুষের উপস্থিতিতে মেলা প্রাঙ্গণ হয়ে ওঠে প্রাণবন্ত। স্টল মালিকরা জানিয়েছেন, মেলার শুরু থেকেই ক্রয় বিক্রি আশাব্যঞ্জক। পাঠকরা উপন্যাস, গল্প, কবিতা, শিশুতোষ বইসহ বিভিন্ন বিষয়ের বই কিনতে আগ্রহী হয়ে ভিড় করছেন। নতুন লেখকদের বইয়ের প্রতিও আগ্রহ দেখা যাচ্ছে পাঠকদের মধ্যে। মেলার পরিবেশকে ঘিরে সাংস্কৃতিক আয়োজনও দর্শনার্থীদের আকর্ষণ করছে। পরিবার পরিজন নিয়ে অনেকেই আসছেন বই দেখতে ও কিনতে। জেলা প্রশাসনের কর্মকর্তারা জানান, পাঠচর্চা বাড়াতে এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে।
কুমিল্লা টাউন হলে 9 দিন ব্যাপী বইমেলা চলছে। আজকে বইমেলার ষষ্ঠ দিন এবং পাঠকের অনেক বেশি আপনারা ভিড় দেখতে পাচ্ছেন। বেশ ভালো বেচাকেনা চলছে। আমি রয়েছে কিন্ডার বুকসে, বেঙ্গলেরই একটি শাখা। বাচ্চাদের বই রয়েছে, বেশ ভালো আগ্রহ দেখা যাচ্ছে বাচ্চাদের। আমাদের বাচ্চাদের বইয়ের কালেকশন রয়েছে, পাশাপাশি বাচ্চাদের জন্য স্টোরি বুকসও রয়েছে। বেশ ভালো আগ্রহ বাচ্চাদের এবং আশা রাখছি আগামী যে 3টা দিন রয়েছে বেশ জমজমাট থাকবে বইমেলা। এই তো।
আর মেলায় পাঠকদের উপস্থিতি প্রমাণ করছে বইয়ের প্রতি মানুষের ভালোবাসা এখনও অটুট।
বইমেলাতে এসে আপনাদের কেমন অনুভূতি বিরাজ করছে আসলে একটু যদি জানাতেন।
হ্যাঁ, অনেক অনেক মজা হয়েছে আজকে এখানে এসে। মূলত এখানে আসছিলাম হচ্ছে কিশোর কুমারের তিন গোয়েন্দা যে বইগুলো, ওইগুলা দেখার জন্য। দেন পাইলাম, সামনে একটা স্টলে পাইলাম, দেখলাম। তারপর হচ্ছে এখানে আবার গান হইতেছে, শুনলাম, অনেক ভালো লাগছে এখানে এসে, এই আর কি।
কোন ক্যাটাগরির বই মানে আপনাদের সবচেয়ে বেশি পছন্দজনক?
আমার হচ্ছে উপন্যাস শরৎচন্দ্রের, আর হচ্ছে আপনার কিশোর কুমারের হচ্ছে তিন গোয়েন্দা, যেটা উনি কিছুদিন আগে মারা গেছে, তো ওনার বইগুলো আমার খুবই পছন্দ। তো এগুলো মূলত এখানে দেখার জন্য এখানে আসছিলাম আর কি।
বাকি
Siam Hossain Pritam, Cumilla crime Barta.